My dear all friends, good afternoon. Debabrata, কেমন আছো বলো? আমি ভালো আছি দেবব্রত, তুমি কেমন আছো? শুভ বিকেল, শুভ বিকেল। কি করছো? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? অনেক দিন পর আমার লাইভে আসলে। তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? আচ্ছা, আমি ভালো আছি। তো এখন কি করছো? Good afternoon. My dear all friends, good afternoon. Hi, কেমন আছো? অনেক দিন পর আসলাম। ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? ঈশান, বলো, তুমি কেমন আছো? আমি তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আরো ভালো আছি। Good afternoon. My dear all friends, good afternoon.
কিন্তু আমি ভালো আছি, কিন্তু আমার মন ভালো নেই। তুমি ভালো আছো, অথচ তোমার মন ভালো নেই কেন? কি হয়েছে তোমার মনে? তোমার মন ভালো নেই কেন? কি হয়েছে? বৃষ্টি হচ্ছে ওইদিকে? ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে গো? গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? সবাই ঝটপট লাইভটাতে জয়েন করে ফেলো। বন্ধু কেমন আছো? শুভ বিকেল, ভালোবাসি তোমাকে। ও আচ্ছা, thank you, শুভ বিকেল। আমি ভালো আছি, তুমি কেমন আছো? শুভ বিকেল। তোমরা যারা যারা ফ্রি আছো, ঝটপট লাইভটাতে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, বৃষ্টি তো হলো। ও আচ্ছা, একদম আমাদের এখানেও বৃষ্টিটা হলো। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সব একটা মনের মানুষের দেখা পাবো কি ভাই? এই যে মনের মানুষ, মনের মানুষটা না খুব টাফ। মতন মানুষ হওয়া খুব টাফ ভাই, ভীষণ টাফ। আচ্ছা, তোমরা যারা যারা কিন্তু লাইক করোনি, লাইভটাতে লাইক করতে ভুলো না। তোমার সুন্দর সুন্দর কথা আমার খুব ভালো লাগে। আমি বাংলাদেশি। বাংলাদেশি তো কি হয়েছে? সুন্দর সুন্দর কথা শুনতে ভালো লাগে, তার জন্য thank you, thank you so much. সবাই ভালো আছে। আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া হলো? জাকির দাদা ভাই, তোমাকেও বলছি, কি দিয়ে খাওয়া দাওয়া হলো? কৃষ্ণা, তোমাকেও বলছি, কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
শুভ বিকেল সবাইকে, সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করে ফেলো। শুভ বিকেল, ঝটপট কমেন্ট করো। Hello, hello, hi, hello, good afternoon. তোমরা যারা যারা লাইভটাতে লাইক করোনি, তোমাদেরকে বলছি লাইক করো। আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে তো? তাড়াতাড়ি বলে ফেলো, তোমাদের ওখানে, তোমার এখানে কি বৃষ্টি হচ্ছে? তাড়াতাড়ি বলো। হ্যাঁ গো, বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। বলো নাতি আমার, কেমন আছো? নাতি কেমন আছো বলো? Thank you. কেমন আছেন? কেমন আছেন?
ওই যে পেশেন্ট আজকে আসবে, ফোন করেছিল, সেদিন বৃষ্টির জন্য আসবে।
আজকে আসবে।
আবার রিপিট করার কথা, দেখা যাক আসে কিনা। ওই যে প্রথম দিন যে দেখলাম সোমবার আজকে আসার কথা।
যে নিল। Thank you. খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়েছে। শুভ বিকেল। আচ্ছা, বাটা মাছের তরকারি, আলু আর বেগুনের ঝোল। ওয়াও, দারুণ খাবার। শুভ বিকেল। এইমাত্র লাইভে যুক্ত হলাম, খুব ভালো। কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। 3 নাম্বার লাইক করলাম। ও আচ্ছা, তাই। Thank you, thank you so much. লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল।
Thank you. আমি ভালো আছি ঠাকুমা, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। তো তোমার শেরু, তোমার ঠাকুমা কেমন আছে বলো? তোমার পরিবার ভালো আছে তো? হ্যাঁ গো, আমার পরিবার সবাই ভালো আছে। কই থেকে লাইভ করতেছো? আমি ইন্ডিয়া থেকে লাইভ করতেছি, তুমি কোথা থেকে লাইভ দেখতেছো সেটা বলো। আর ঝটপট লাইভটাতে একটা লাইক ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি আসছি, তোমরা কমেন্ট করো। ঠাকুমা, আমার ঠাকুমা ভালো আছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমি পড়ে পড়ে ঘুমাচ্ছি। তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ? পড়ে পড়ে ঘুমালে হবে? ওঠো, ঝটপট ওঠো, উঠে কাজকর্ম করো, ঝটপট কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো, লাইকটা ডান করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা ফিরে আছো, অবশ্যই লাইভটা যুক্ত হও, কেমন?
আপু, কথা শোনা যাচ্ছে না, বলো। এই তো শোনা যাচ্ছে। আমার সোনা ঠাকুমা, ও আমার সোনা। আচ্ছা, এখনো কে লাইক করোনি, লাইক করে ফেলো, ঝটপট লাইক করে ফেলো। যদি আমার কমেন্টের উত্তর না দাও, তাহলে আমি লাইভ থেকে বেরিয়ে গেলাম। যারা ভালো কমেন্ট করে, সবসময় আমি তাদের কমেন্টের রিপ্লাই দিই। তুমি ভালো কমেন্ট করেছো, অবশ্যই আমি তোমার কমেন্টের উত্তর দেব, কেন দেব না? রশিদ খান, বলো। আচ্ছা, লাস্ট একটা কমেন্ট শো হয়নি, লাস্ট একটা কমেন্ট এখানে শো হয়নি। কে কমেন্ট করেছো জানি না, লাস্ট কমেন্টে শো হয়নি, ঠিক আছে? আর তোমরা যারা যারা ফ্রি আছো, লাইভটাতে যুক্ত হয়ে যাও। চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। হাই বোন, হ্যালো এসকে দাদা ভাই, কেমন আছো বলো? Good afternoon, good afternoon. ঝটপট কমেন্ট করো, আমি নেই বলে কমেন্ট করতে ভুলো না। আমি এসে ঝটপট কমেন্ট করছি, কমেন্ট করো।
আমার কমেন্টগুলো শো হচ্ছে না কেন? তোমার কমেন্ট শো হচ্ছে না কেন? কি হয়েছে? বলো, কেমন আছো? বোনের জামাই কেমন আছে? ভাগনা কেমন আছে বলো? ভাগনা ভালো আছে, বোনের জামাইও ভালো আছে। বাড়ির সবাই কেমন আছে? দিদি ভাই কেমন আছে বলো? ওলে বাবালে, কে লে এটা? সাবির, কেমন আছো? তুমি তো ভুলে গেছো আমাকে, ডিলিট করে দিয়েছো মোবাইল থেকে, তো আমার অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছো, তাই না? নতুন বাড়ি বানালে নাকি বোন? সুন্দর লাগছে। না, নতুন বাড়ি বানাইনি।
আমি একটা জব পেয়েছি, তো সেখানেই আছি। তো যাই হোক, বলো কেমন আছো? সাবির, বলো কেমন আছো? বলে ও বৃন্দাবন। গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? তোমরা যারা যারা লাইভটা দেখছো, একটা করে লাইক ডান করো, আর যারা ফ্রি আছো লাইভটাতে যুক্ত হয়ে যাও, চলে এসো বন্ধু হতে। আমার আমরা সকলেই ভালো। ও আচ্ছা, আমরা সকলেই ভালো। আচ্ছা, যাক, ভালো থাক, ভালো থাকলেই তো ভালো, তাই না? তো ঝটপট আমি দেশের বাড়ি, তুমি দেশের বাড়িতে? ও আচ্ছা, ভালো। কবে এসছো দেশের বাড়িতে? মন, বলো কেমন আছো? নাতি, আমার নাতি কোথায় গেল কমেন্ট করতে করতে? কৃষাণ, কোথায় গেলা? তোমরা সব কমেন্ট করতে করতে কোথায় যাচ্ছ বলো তো? বুঝতেই তো পারছি না। Good afternoon, my dear all friend, তোমরা সব কেমন আছো? পার্বণ, পার্বণ আসে না। পার্বণ আসে না মানে বুঝলাম না। পার্বণ আসে না মানে বুঝলাম না।
Good afternoon, my dear all friends. তোমরা সবাই কেমন আছো? এখন আর বিকাল নেই গো, এখন গুড ইভিনিং হতে চললো। আমি ভালো আছি, তুমি ভালো আছো? আর তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে, আমি ভালো আছি। এতদিন পরে মনে পড়লো, আমার কথা আসেনি। তো যা হোক, তোমার ফ্যামিলির সবাই কেমন আছে সেটা বলো। তোমার ফ্যামিলির সবাই কেমন আছে? ডাউন করার সময় ঈদ মোবারক। ও আচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা, লাভটা কে দিচ্ছ ভালোবেসে? একটু জানা যাবে কি যে কে ভালোবেসে লাভটা দিচ্ছ? মন, বলো কেমন আছো? মন, কেমন আছো? আচ্ছা, আমি একটা কথা বলবো তোমাদেরকে, যদি অভয় দাও তাহলে বলতে পারো। তোমরা না যখন লাইভ থেকে যাবে, চলে যাবে, তখন তোমরা কেউ একটা SMS করেও চলে যেতে পারো, কেউ 10টা SMS করেও চলে যেতে পারো, কেউ পাঁচটা করেও করে যেতে পারো, যার যেটুকু সময়, ঠিক আছে? তো যাওয়ার সময় বলবে কৃষ্ণা আসছে, তাহলে না আমার ভালো লাগে। দেখা গেল হুটহাট করে চলে যাবে, এটা না আমার ঠিক ভালো লাগে না, তাই বললাম। এটা কিন্তু তোমরা কেউ মাইন্ড করো না প্লিজ। হ্যাঁ, এসছে।